যে যে কেউ মনে করেন যে আপনার লটটা কিনে নিয়ে যদি বিক্রি করে, হাটে নিয়ে বিক্রি করে, তা মনে করেন আপনার ষাট পঁয়ষট্টি হাজার লাভ হবে,
আচ্ছা আচ্ছা, একদম পানির দামে সার হবে, হাট চ্যালেঞ্জে, একদম হাট চ্যালেঞ্জে।
মোট খরচ খরচা বাচ্চা দিয়ে হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা
আজকে সারগুলো দেখলে বুঝতে পারবে যে এটা কোন থেকে কিনে নিয়েছি এত সস্তা কে।
আচ্ছা আচ্ছা, কিরকম মানে কালেকশনের যে বডির লাইভ ওয়েট বা ওজনের আইডিয়া বা দামের আইডিয়া একটু শুরুতে খোলাসা।
মনে করেন যে আপনার পাঁচ মণ থেকে চার মণ থাকবে,
চার থেকে পাঁচ মনের মধ্যে গড় অ্যাভারেজ। কত পিসের লট?
গড় থাকবে নয় পিস ভাই।
নয় পিস।
জি,
আচ্ছা, পার পিস লট মানে লট সব মিলায় দামটা বলা দিন কত টাকা লাস্ট?
মাত্র এক লক্ষ আট হাজার টাকা লট, আট হাজার টাকা লট, Hundred percent.
এক লক্ষ আট হাজারে পাঁচ মনের সারও থাকতেছে ইনশাল্লাহ। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। সাতাশে মে দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার চলে আসছে আমরা সঞ্জয় দাদার খামারে। দাদাকে কম বেশি সবাই চিনবেন, কারণ দাদা দীর্ঘদিন গাভী ব্যবসার সাথে জড়িত আর ইদানিং ভরপুর কুরবানির কালেকশনে। তো দাদা নমস্কার, কি অবস্থা দাদা, কেমন আছেন?
জি জি দাদা, আদাব দাদা, বয়সে খুব ভালো আছে দাদা ভাই, ব্যবসা বাণিজ্য দাদা খুব ভালো চলছে আমার।
আচ্ছা, তো ব্যবসা বাণিজ্যের কি অবস্থা? আচ্ছা, গাভীর দিক থেকে কেমন, সারের দিক থেকে কেমন?
ষাঁড় গরু দাদা আপনি মনে করেন এক হাজার বারোশো টাকা লাভ,
লাভের জায়গা খুব বেশি হয় না।
লাভের অংশটা আপনি কম, কিন্তু আপনি মনে করেন লট ধরে মনে করেন যে আপনি দশটা নিচ্ছে এক হাজার করে দিলে দশ হাজার টাকা হচ্ছে ভাই।
আচ্ছা, তো আজকের প্রতিবেদনে আমরা কি দেখাবো?
আজকে আমার সার দেওয়া ভাই।
সার দেখাবেন।
জি
আচ্ছা, তো কিরকম টাইপের? এখন তো প্রতিযোগিতা দাদা কিন্তু সারে।
হান্ড্রেড পার্সেন্ট। মনে করেন যে আজকে যে আমার সারগুলো থাকবে ভাই, একবারে মনে করেন যে পানির যে দাম তার চেয়েও কম থাকবে ভাই, কম থাকবে হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আচ্ছা, পানির দামের থেকেও কম দাম। আর সেটা দর্শক ভাইরা বিচার করবে যে পানির দামের মধ্যে দাদা পানি মিশাইছে নাকি একদম লিগেল প্রতিযোগিতা অনুযায়ী দাম বলছে।
আজকে আমার আমার সারগুলো আপনি দেখলে বুঝতে পারবে দর্শক ভাই যে আসলে সঞ্জয় দাদা যে গরুকে দেখাইছে, একবারে মনে করেন যে যে কেউ মনে করেন যে আপনার লটটা কিনে নিয়ে যদি বিক্রি করে, হাটে নিয়ে বিক্রি করে, তা মনে করেন আপনার ষাট পঁয়ষট্টি হাজার লাভ হবে,
আচ্ছা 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 আচ্ছা, একদম পানির দামে সার হবে, হাট চ্যালেঞ্জে, একদম হাট চ্যালেঞ্জে।
মোট খরচ খরচা বাচ্চা দিয়ে হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, কম বেশি সবাই চিনবে, নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে।
আমার নাম হলো সঞ্জয় ঘোষ, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাইরে হারাপাড়া গ্রামে আমার খামারটি, আর কবরস্থানে পাড়া আসলে প্রথম সেটাই আমার।
আচ্ছা আচ্ছা, দাদার বিজনেস কিন্তু একটা না, গাভী ছিল, দুধের ব্যবসা, ঘোষ, আবার সারেও মোটামুটি ট্রান্সফার হয়েছেন, সব মিলে।
সব আছে দাদা, সব মালিক একজন দাদা ভাই, মালিক একজন
তো সেটাই, সেই হিসাবে কিন্তু দাদা আমার মনে হয় যে অনেকটা পর্দায় দেওয়া সম্ভব।
হান্ড্রেড পার্সেন্ট বলতেছি তো ভাই। মনে করেন যে আজকে আমার সারগুলো দেখলে বুঝতে পারবে যে এটা কোন থেকে কিনে নিয়েছি এত সস্তা কে।
আচ্ছা আচ্ছা, কিরকম মানে কালেকশনের যে বডির লাইভ ওয়েট বা ওজনের আইডিয়া বা দামের আইডিয়া একটু শুরুতে খোলাসা।
মনে করেন যে আপনার পাঁচ মণ থেকে চার মন থাকবে,
চার থেকে পাঁচ মনের মধ্যে গড় এভারেজ। কত পিসের লট?
গড় থাকবে নয় পিস ভাই।
নয় পিস।
জি,
আচ্ছা, পার পিস লট মানে লট সব মিলায় দামটা বলা দিন, কত টাকা লাস্ট?
মাত্র এক লক্ষ আট হাজার টাকা লট, আট হাজার টাকা লট, হান্ড্রেড পার্সেন্ট দাদা ভাই।
এক লক্ষ আট হাজারে পাঁচ মনের সারও থাকতেছে ইনশাল্লাহ।
স্কেলে স্কেল মাপ দিয়ে দেবো, মাপ দিয়ে দেবো আমি।
একদম লাইভে এসে তুলে নেন। এটা কি লাইভ ওয়েট না সলিড মাংস পাঁচ মন?
আমাদের এখানে মনে করেন আপনি মনে করেন যে আপনি মনে করেন যে মাথা ঠ্যাং সব চুরি করে একবার মাপাই ভাই, আর ঢাকা শহরে কিন্তু এগুলো হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে দাদা যেহেতু পাঁচ মন বলছে ওটা লাইভ ওয়েটে, তাহলে আরো ওজন বাড়বে সম্ভবত।
আর যদি কোন দর্শক ভাই লাইভ ওয়েটে যদি আমার কাছে ষাঁড় গরু নেয়, পাঁচশো টাকা কেজি রাখবো আমি, পাঁচশো টাকা কেজি।
পাঁচশো কেজি মাশাল্লাহ, একদম যারা আসবেন বাছাই করে নিতে পারবে।
আর প্রত্যেকটা গরু তারা থাকবে।
দাতা গরু ছাড়া তো কুরবানি চলে না দাদা।
এই যে ভাই আপনি সাড়ে চারশো টাকা কেজি, চারশো ষাট টাকা কেজি যে আপনি লাইট ওজন করলে দেয়, মনে করেন যে যদি দশটা গরু থাকে তার মধ্যে মনে করেন যে তিনটে দাতা,
আচ্ছা আচ্ছা, তিনটা দাতা, বাকিগুলা দাঁত থাকে না, লট আকারে ওইভাবেই চলে যায়।
দাঁত থাকে না। জি জি জি, এই কারণে আপনি চারশো পঞ্চাশ টাকা কেজি দেয়।
আচ্ছা, বডিও কিন্তু সরেস চিরেস থাকে, অনেক সার আছে যে অল্প বয়সে দাঁত হয়ে যায়, বডির দিক থেকে অনেক কম।
জি জি জি,
লটটা সাজায় মানুষ ছোট বড় গড় এভারেজ নিয়েই করবে।
গড়ে বসে করে আমি যেই আমাকে ফোন দেয় আমি তাকে তা বলি যে ভাই আপনার মুডগুলো কিন্তু সমান হবে না, এর মধ্যে কিন্তু আপনার দুইটা তিনটে গরু ছোট বড় থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দাম তাইলে এক লক্ষ আট হাজার, লাইভ ওয়েটে পাঁচ মনের সারও হবে ইনশাল্লাহ।
আট হাজার টাকা মাত্র। জি, Hundred percent.
আচ্ছা, তো দাদা কালেকশনে সরাসরি কথা বলি, কালেকশন এনে এনে ঝামেলা করে এলাইলেন তো ওই লাইভ ওয়েট। দাদা প্রতিবেদনের সর্বপ্রথমে যে শার্টটাকে নিয়ে আসলেন মাশাআল্লাহ, একদম সাদা আর লাল।
একবারে আপনি লাল সাদা অরিজিনাল দেশাল গরু এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, শরীরেও তো একদম পিটা।
আপনি পুরা পিঠা মনে করেন যে আপনি থোড়া দিয়ে মাংস বের হয়েছে দাদা।
আচ্ছা আচ্ছা, একদম মানে দেখা গেল এতে আর লাগার কোনো জায়গা নাই।
আমার একটা বিশ্বাস দাদা, এটা আপনার হলো সর্বনিম্ন মনে করেন যে সাড়ে পাঁচ মনের উপর মাংস হবে ভাই, উপরে মাংস হবে
আচ্ছা আচ্ছা, সাড়ে পাঁচ মনের উপর সলিড মাংস হবে। তো শুরুতে না বললেন পাঁচ মনের কথা।
ভাই। বলছি আমি কিন্তু গড়ে বসে বলছি কিন্তু ভাই,
আচ্ছা, তো দেখা গেল সিঙ্গেলে নিলে যখন আসবে।
সিঙ্গেল নিলে কিন্তু মনে করেন যে এটা যে আমি নয়টা লট দিচ্ছি, আমি যদি সিঙ্গেল যদি লাই তাহলে আমার দেওয়া সম্ভব না কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই দাদা, তো গড় অ্যাভারেজে সেটাই হলো বিষয়, একটু কম বেশি ওজনের বিষয়গুলো আছে আর দৃষ্টিনন্দনের ব্যাপারগুলো কিন্তু থাকে।
হান্ড্রেড পার্সেন্ট ভাই, একশো বার একশো বার দাদা,
আচ্ছা, একদম আগা গোড়ায় সমান আর ফুলে ফেপে উঠছে একদম দেখা যাচ্ছে।
হান্ড্রেড পার্সেন্ট দাদা।
আচ্ছা, তো এটার জাত কি মূলত?
এটা আপনি মনে করেন যে আপনি হলো দেশাল ভাই, হালকা মনে করেন যে একটু ছাপ আছেই।
হালকা দেশালের সাথে একটু,
আপনি দেখেন যে স্যুট, এর মাথা, এর মনে করেন যে গলা, কম্বল দেন সবকিছু আছে ভরপুর একবারে।
আচ্ছা একদম ভরপুর শরীর স্বাস্থ্য। আচ্ছা, তো সিঙ্গেলের দাম খোলাসা করবেন না?
না ভাই,
আচ্ছা, যারা নিতে চায় আলোচনা করে নিবে।
হান্ড্রেড পার্সেন্ট আট হাজার টাকা।
লটের দাম থাকবে এক লক্ষ আট হাজার টাকা।
জি চলেন দেখ,
এটাকে সাইড করে দেন, চলুন পরবর্তীটাকে দেখ। দুই নাম্বার সিরিয়ালে এটা আবার কি চমক নিয়ে আসলেন, একদম লালটে কালো।
এটা দেখেন যে আপনি মনে করেন যে দুই সাইডে কালো আর মাঝখানে লাল, গেট আপটা কি দাদা, একশো একশো গেট আপ।
আচ্ছা মাশাআল্লাহ, কুরবানির জিনিস কিন্তু নজর কাড়া জিনিস ছাড়া।
আর নকশ মনে করেন যে রূপ ছাড়া কিন্তু দাদা কুরবানি চলে না, কিন্তু মাংস ওয়েট দেখে কিন্তু কেউ কুরবানি দেয় না, কিন্তু পছন্দ করে কিন্তু।
আচ্ছা, সবাই ওই পছন্দ নজর কাড়া জিনিসগুলা। দাদা এটার জাতটা কি মূলত?
এটা মনে করেন যে আপনার শাহিওয়ালের সাথে দেশালের কস আছে ভাই,
মাশাআল্লাহ, এটারও কম্বল নাভি চোট মানে
সবকিছু মনে করেন শাহিওয়াল আর দেশালের কস, কোনো দিক দিয়ে ঘাটতি নাই।
কোনো দিক থেকে ঘাটতি নাই। এটার একটু সলিড মাংসের আইডিয়াটা একটু যদি দিয়ে দিতেন।
এটা আপনি মনে করেন যে আপনি চার মনে পার হবে, উপরে যাবে, নিচে নামবে না ভাই।
চার মনের উপরে যাবে, নিচে নামবে না। আচ্ছা একদম দাদা, এগুলো আসলে সরজমিনে দেখে বুঝতে হবে, আপনি তো নিজেও সলিড আইডিয়া দিতে পারতেছেন না।
আমি আমি তো বারবারই বলি দাদা ভাই যে সরাসরি আপনারা চলে আসেন, আসে আমার খামারে ভরপুর গরু আছে।
আচ্ছা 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 আচ্ছা
কালকে আপনার তিন গায়ে লোড হয়েছে, মনে করেন আজকে আসতেছে মাল, প্রতিদিন মনে করেন মাল আপ ডাউন হচ্ছে ভাই।
আচ্ছা, এভাবেই প্রতিনিয়ত চলে চলে যাচ্ছে, অল্প টাকায় বিক্রি করলে এভাবেই চলে যায়। তো দাদা সেটাই, পার পিছে যতটুকু একদম রাস্ট রাখা যায় ততটুকুই তো রাখবেন।
আর আমাদের মহা মহা লাভ করা দরকার নেই আমার, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, তো এটার লটের দাম এক লক্ষ আট।
এক লক্ষ আট হাজার টাকা। আট।
আচ্ছা, তো দাদা এটাও সাইড করে দেন, পরবর্তীটাকে দেখাই।
চলেন দেখ,
তিন নাম্বার সিরিয়ালে আসলে একের পর এক দৃষ্টিনন্দনের মতো কালার।
মনে করেন যে দাদা দাদা মানে মনে করেন যে আকর্ষণ থাকবে একশো একশো দাদা, হান্ড্রেড পার্সেন্ট দাদা ভাই।
আচ্ছা, আনকমন স্পেশাল কিছু থাকেই। মাশাআল্লাহ দাদা, এটা তো একদম কালারই চেঞ্জ, লাল আর সাদা,
লাল আর সাদা এইগুলো দাদা আপনি মনে করেন যে রাতি শাহিওয়াল বলে দাদা ভাই।
রাথি শাহিওয়াল বলে।
হ্যাঁ, এগুলো এইগুলোর দাম সবসময় মনে করেন যে দাম বেশি,
আচ্ছা মানে আচ্ছা, বাজার তুলনামূলক কিনতে গেলে এগুলার, কারণ একটু কালারে যে চমক দিয়ে ওঠে।
দাম বেশি। জি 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 জি।
আচ্ছা, তো নাভি টাভি কম্বল চোট মিলায়ে,
এইসব গাভী মনে করেন যে আপনাকে যে কোনো দর্শক ভাই মনে করেন যে নিয়ে যায়, এই এই সারটা মনে করেন যে আপনার সর্বনিম্ন মনে করেন যে এক লক্ষ চল্লিশ দেড়শো বিক্রি হবে, যে কোনো বানতে হবে হান্ড্রেড পার্সেন্ট দাদা ভাই।
আচ্ছা যে কোনো অনায়াসে যে কোনো বাজারে, এর জন্যই তো শুরুতে হাট চ্যালেঞ্জ করছেন। আচ্ছা, একটু শরীরের আইডিয়া এটাতে দিয়ে দেন, সলিড মাংসের বুঝ
এটা মনে করেন যে আপনার সাড়ে চার মন হবে ভাই।
সাড়ে চার মনের মতো হবে।
জি,
মাজা টাজা তো দাদা যে প্রত্যেকটাই দেখতেছি ফুলে বের হয়ে আসছে।
যে কেউ বলতে পাঁচ মন ভাই, যে কেউ বলতে পাঁচ মন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে তো কোনো ভুলভাল তথ্য হবে না, যা হবে একদম লিগেল সলিড তথ্য।
না দাদা, লিগেল ভাই, লিগেল একবারে।
আচ্ছা, দাম কেমন এটার?
এটার দামও ভাই এক লক্ষ আট হাজার টাকা, আট আট হাজার।
লটের দাম এক লক্ষ আট। আচ্ছা, আর পার পিস নিতে চাইলে দাদার সাথে ফোনে কন্ট্যাক্ট করতে হবে।
ফোনে কন্ট্যাক্ট করলে দিলে লাগবে।
আচ্ছা মাশাআল্লাহ দাদা, এটাও সাইড করে দেন, লটের পরবর্তী সারটাকে দেখাই।
চলেন দেখ,
চার নাম্বার সিরিয়াল আর একটা কিনে আসলেন, তো একদম চোখে লাগতেছে, একদম লাল টকটকে।
একবার টকটকা দাদা, একবার টকটকা
আচ্ছা, কোরবানির টার্গেটে সবাই কিন্তু এই লাল টকটকা সারগুলো বেশি চলে আর কি।
হান্ড্রেড পার্সেন্ট দাদা ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, এটারও তো নাভি দেখতেছি প্রথমে একদম ঝুলন্ত।
এটাও আপনার দেখেন লাভি কম্বল চোট, এর মনে করেন যে গলা দেখেন ফুল মনে করেন পিঠা, কোন রকম মনে করেন হাড় হুড্ডি নাই ভাই।
আচ্ছা আচ্ছা, আর শরীর তো মনে হয় একদম পিটা। আচ্ছা, কোনো হাড় ব্যাপার নাই, একদম পিটা আর কি।
না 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 না, মনে করেন এইসব শাহিওয়ালের সাথে দেশাল কস দেখেই মনে করেন যে গরুগুলো এত সুন্দর হয়।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে এটার?
দুই দাঁত ভাই, দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, এর আগে যে দুইটাকে তিনটাকে দেখাইলাম ওগুলা মোটামুটি,
এগুলো আপনি হলো প্রথম হলো চার দাঁত, পরে সব দুই দুই দাঁত করে ভাই।
আচ্ছা সব দুই দাঁত করে বেশি।
জি জি,
আচ্ছা, তো দাদা এটার শরীরে মাংস টোটালি একদম
এটা মনে করেন যে আপনার পৌনে পাঁচ মণ হবে ভাই।
পৌনে পাঁচ মনের মতো হবে।
জি,
আচ্ছা, পর্যায়ক্রমে ছোট বড়, তবে চারের নিচে একটাও আসবে না।
চারের নিচে নাই ভাই।
আচ্ছা, তো এটারও দাম কেমন?
এটারও মনে করেন যে আপনার লট এক লক্ষ আট হাজার টাকা,
এক লক্ষ আট হাজারের লট, খুবই দৃষ্টিনন্দন একটা সার আর একদম পাকা কালার।
হান্ড্রেড পার্সেন্ট। যে কোনো দর্শক ভাই দেখলে মনে করেন লট থাকবে না ভাই, নিয়ে নেবে ডাইরেক্ট।
আচ্ছা আচ্ছা, এরকম লট দাদা খুবই কম, মানে আপনারা ওই পুরো মানে যত পিস নিয়ে আসেন।
আপনি আপনি এত যতদিন ধরে প্রোগ্রাম করতেছেন, আপনি দেখেন যে প্রত্যেকটা সার আমার দর্শনধারী এবং প্রত্যেকটা সার কিন্তু ওজন।
আচ্ছা আচ্ছা, সেটাই একদম নজর কাড়ার মতো জিনিস, না হলে তো কোরবানি টার্গেটে অনলাইনে বিক্রি হবে না।
জি, না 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 হবে না।
আচ্ছা, তো দাদা এটাও সাইড করে দেন, পরবর্তীটাকে দেখ।
চলেন দেখ,
পাঁচ নাম্বার সিরিয়ালে আর একটা সার নিয়ে আসলে, এটা হচ্ছে আড়াআড়িতে একটু লম্বা সম্বা বেশি,
অনেক লম্বা সরা এবং মনে করেন যে এটা অরিজিনাল দেশাল, একবারে খাঁটি দেশাল সার।
খাঁটি দেশাল সার। আচ্ছা মাশাআল্লাহ, দেশাল সারের কিন্তু চোট টোট,
আপনি দেখেন যে চোট, এ চোট মাজা, এর দেহটা দেখছেন একবার পুরা কিন্তু হাড়ুটে কিচ্ছু নাই মনে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, আমার দেখেই বোঝা যাচ্ছে।
এইগুলো মনে করেন পুরো যে হরিণের মাংস যে বলে না, সেইগুলো ভাই
আচ্ছা আচ্ছা, টেস্ট হরিণের মাংসের মতো হবে। এগুলার কিন্তু চাহিদা অন্য লেভেলের।
চাহিদা অনেক। আর এই এই সারগুলো মনে করেন যে যে কোনো একজন মনে করেন যে যে অল্প টাকার বাজেটে এক একা দেয়, এগুলো সেগুলো ভাই Hundred percent.
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাধ্যের মধ্যে থাকবে। সিঙ্গেলের দাম খোলাসা করতেছেন না যেহেতু, সেহেতু সাধ্যের মধ্যে দামটা আসলে বুঝতে পারতেছি না।
না না না,
লটের উপরে যারা নিচ্ছে তারা হয়তো পর্তায় পাবে।
এগুলো মনে করেন যে আপনারা যারা যে এক সপ্তাহ দুই সপ্তাহ ব্যবসা করে তাদের লেগে এইগুলো ভাই।
আচ্ছা আচ্ছা, মানে যারা এখন রানিং নিয়ে যায় নগদে বিশ তিরিশ হাজার কামাই করবে, এরকম এরকম জায়গা দিয়ে দিচ্ছেন না?
জি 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 লটে মনে করেন যে আপনার এক লক্ষ আট হাজার টাকা দাম, ফাইনাল দাম।
আচ্ছা, তো এটার দামও তো লটে এক লক্ষ, এক লক্ষ আট ফাইনাল। আচ্ছা, তো পরেরটাকে দেখ, ছয় নাম্বার সিরিয়ালে আর একটা সার নিয়ে আসলেন দাদা, এটা তো একদম কড়া লাল টকটকে কালার।
একবারে কড়া লাল টকটকা। দেখেন যে একটা হাড় কি দেখা যাচ্ছে গরুটার, হুম, সুটম দেহ, এর চোটটা দেখেন, এর দেহটা একবারে মনে করেন যে কি করবো দাদার, করার মতো ভাষাই আর নাই দাদা।
না না না, একদম সুঠম দেহ আর কি। আচ্ছা, পরিপক্ক হয়ে উঠছে একদম, পাকা একদম।
জি জি দাদা, পাকা একবারে দুই দাঁত,
আচ্ছা, এগুলার মাংস মনে হয় অনেক পিটা হবে না?
অনেক পিটা ভাই, অনেক পিটা।
আচ্ছা, নাভি টাভিও দেখতেছি একদম ঝুলন্ত নাভি। আসলে যারা প্রতিনিয়ত সার কালেকশন করতেছেন,
আর দেখেন আমার প্রত্যেকটা সার কিন্তু কোনো ভুঁড়ি কিন্তু নাই,
আচ্ছা ভুঁড়ি টুরির কিছু ব্যাপার নাই। আর এগুলা হচ্ছে একদম কোরবানির জন্য পারফেক্ট বলা যায়।
পারফেক্ট একবারে।
আচ্ছা মাশাআল্লাহ, এটার হচ্ছে একটু ওজনের আইডিয়াটা দিয়ে দেন।
এটি আপনি মনে করেন যে পাঁচ মনের দুই চার পাঁচশোর কম পড়বি।
আচ্ছা, কম বেশি হবে, তবে কোনো শাড়ি লটে যে নয়টা আমরা দেখাবো একটাও চার মনের নিচে।
এটা ভাই আজকে মনে করেন যে কেউ দেখার মতো ক্ষমতা কারণ নাই।
আচ্ছা, এটা কিভাবে সম্ভব, আপনার দ্বারা কিভাবে সম্ভব হচ্ছে?
আমি ভাই যে এলাকা থেকে গরুগুলো গাভী গরু কিনতাম, সেই এলাকার থেকে মনে করেন যে ঘুরে ঘুরে মনে করেন যে ষাঁড় গরু কিনছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর জন্যই হয়তো একদম প্রান্তিক।
হ্যাঁ, এর লেগে মনে করেন যে আমার কাছে এমনি মনে করেন যে আপনি এক লাখ দুই হাজার করবেন, আমাকে এক লাখ টাকা দিবি,
আচ্ছা, প্রত্যেকটা শাড়ির যে শাড়িটার পাটাও দেখাই দিলাম আমরা, একদম মানে কোনো খুদ নাই আর কি।
কোনো খুদ না, আমার একটি গরু কোনো খুদ নাই,
আচ্ছা, একটা খুদ দেখাইতে পারলে দাদা কি জরিমানা দিবে?
হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দেবো।
আচ্ছা, তো দাদা এই অবস্থায় লটের দাম এক লক্ষ আট হাজার।
আট হাজার টাকা দাম।
চলেন পরবর্তীটাকে দেখ।
চল
সাত নাম্বার সিরিয়ালে আর একটা শাড়ি নিয়ে আসলেন দাদা, একের পর এক তো ধামাকার মতোই।
ধামাকা অফার দাদা, একবারে
আচ্ছা আচ্ছা, আজকে হচ্ছে সুবর্ণ সুযোগ, লটারির মতো ব্যাপার অনেকটা।
হান্ড্রেড পার্সেন্ট দাদা,
আচ্ছা, কারণ এরকম দামে এরকম লটের সার আমার মনে আচ্ছা কেউ পারবে না।
কেউ মনে হয় কেউ দিতে পারবে না দাদা।
আচ্ছা, এটার জাত কি দাদা?
জি দাদা, এটা আপনি হলো শাহিওয়ালের সাথে দেশাল কস কস।
শাহিওয়ালের সাথে দেশালের ক্রস। আচ্ছা, হিষ্টপুষ্ট হয়ে উঠছে অনেকটা।
জি জি, অনেক লম্বা দাদা,
আচ্ছা, লম্বাও যেরকম, মাজার দিকে কিন্তু এসে অনেক ভারী টাইপের একটা মাজা।
অনেক অনেক ভারী।
আচ্ছা, তো এটার একটু আইডিয়া দিয়ে দেন তো কিরকম হবে।
এটির আইডিয়া মনে করেন যে আপনার সাড়ে চার মন হবে দাদা ভাই।
সাড়ে চার মনের আশেপাশে থাকবে আর কি।
জি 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 জি, বলা সম্ভব না দাদা।
আচ্ছা, একই রেট তো বলা। আচ্ছা, কারণ যেহেতু আপনি নিজেও ওয়েটটা ওইভাবে করেন নাই।
তারপরেও কোনো দর্শক ভাই যদি লেয় যে যে আপনি যদি বলে ভাই আমি হলো স্কেল করে নেবো, ঠিক আছে, লাইভ ওয়েট ম্যাপ হবে পাঁচশো টাকা কেজি ভাই।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ, যারা নিতে চায় কেজি হিসাবেও নিতে পারে, একদম কাটায় তুলে দিবে পাঁচশো টাকা কেজি।
জি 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 জি,
আর অনলাইনে দাদা সাত চারশো, সাড়ে চারশো, চারশো তিরিশ বিশেও অ্যাভেলেবল।
আমি তো আপনাকে বললাম, আমি তো বললাম দাদা, মনে করেন দশটা গরু দাতা আছে তিনটে, ও দাঁত ও দাঁতে গরুর দাম তো কম দাদা, গরুর দাম কম
আচ্ছা, তারা কেজিতে কিভাবে দিচ্ছে? আচ্ছা, অদাঁতের দাঁত জন্য এরকম। আচ্ছা, তো যারাই নিচ্ছেন ইনশাল্লাহ যেখান থেকেই নেন অবশ্যই দাঁত আগে যাচাই করে নেবে।
হান্ড্রেড পার্সেন্ট দাদা।
আচ্ছা, তো দাদা এটাও সাইড করে দেন, পরবর্তীটাকে আমরা দেখাই।
চলেন দেখ।
আট নাম্বার সিরিয়াল আর একটা সার নিয়ে আসলেন। এ পর্যন্ত দাদা আমার চোখে ওরকম ছোট বড় খুব বেশি ডিফারেন্স।
না দাদা, আমি আমি তো মনে করেন যে বলছি তো, আমি মনে করেন যে এক হাজার বারোশো টাকার লাভে গরু বিক্রি করবো দাদা।
আচ্ছা, সতেরো বিশ হওয়ার জায়গা নাই।
না না দাদা, উনিশ বিশ হবে, আঠারো বিশ হবে না, হবে না।
আচ্ছা সেটাই। আচ্ছা, সতেরো বিশ আঠারো বিশও হবে না। আচ্ছা, একদম লাল টকটকে কালার দাদা, এটাও একদম তো পিটা একদম শরীর, এটা হচ্ছে একদম খাঁটি দেশাল।
একবারে পিটা অরিজিনাল দেশাল ভাই, এটা দেশাল একবারে।
আচ্ছা, একদম হিষ্টপুষ্ট হয়ে উঠছে শরীর।
জি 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 জি।
আচ্ছা, তো এই অবস্থায় এটার ওজন কেমন হবে দাদা?
এটা দাদা মনে করেন যে আপনি চার মণ দশ সের।
চার মণ দশ কেজির মতো হবে, মানে আশেপাশে থাকবে আর কি।
জি জি জি, আশেপাশে থাকবে, কম পড়বে না।
আচ্ছা, যদি এই লটের মধ্যে থেকেও কেউ চিন্তা করে যে আমি একসাথে দাদার কাছ থেকে পাঁচ ছয়টা বেছে নেবো, যেহেতু লটটা অনেক বড়ই, নয় পিস।
অনেকটা বড়, কিন্তু লটটার ভিতর কিন্তু আমি বলছি যে যদি কেউ কোনো দর্শক ভাই যদি কেটে কেটে নেয়, সেক্ষেত্রে কিন্তু আমার সাথে আলোচনা করে নিতে হবে।
আচ্ছা, আলোচনা করে বনিবনা করে ইনশাল্লাহ সাশ্রয়ী হবে।
জি হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, তো দাদা এটাও সাইড করে দেন, চলেন পরবর্তীটাকে আমরা নয় নাম্বার সিরিয়ালে সর্বশেষ চমক নিয়ে আসলেন আজকে না?
জি জি জি, অরিজিনাল একবার দেশাল ভাই, খাঁটি দেশাল।
আচ্ছা মাশাল্লাহ, এটার আচ্ছা উপর দিয়ে যে হালকা সাদা সাদা ছাপটাও কিন্তু হালকা হালকা আছে।
দেশাল গরু এরম থাকে দাদা ভাই,
আচ্ছা, এটাও মোটামুটি আড়াআড়িতে বেশ লম্বা সম্বা একটা বডি।
অনেক লম্বা সরা দেন, চোটের শিং মাথা, কঠিন একটা গরু, কোনো দিক দিয়ে হাত নেই দাদা ভাই।
আচ্ছা আচ্ছা, কোনো কোনো দিক থেকে ঘাটতি নাই। আচ্ছা, লট তো এই নয়টা মিলাই।
এই নয়টা মিনিট লট।
আচ্ছা, তো এইটার দামও তো লটের উপরে থাকতেছে এক লক্ষ এক লক্ষ আট।
জি জি ভাই, এক আট হাজার টাকা। জি দাদা,
আচ্ছা, তো এটার ওজনটা একটু যদি বলে দিতেন সলিড মাংস।
এটা আপনি মনে করেন যে চার মণ দুই চার পাঁচশোর হবে দাদা ভাই।
চার মণ দুই চার পাঁচশের।
জি
আচ্ছা দাদা, লাভের জায়গা বলছেন শুরুতে লাভ করবেন আজকে পনেরোশো, এক হাজার পনেরোশোর মতো।
জি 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 জি।
আচ্ছা, সেই হিসাবে লটের উপর থেকে দাদা একটু যদি আমি কমাই দিয়ে যাই, জায়গা কি দিবেন?
না দাদা, সম্ভব না, কোনো জায়গা নাই।
কোনো জায়গা নাই, বেশি না, একটা হাজার টাকা। সাত কিন্তু আমার মুখ দেওয়ার আগে একটু কথা বলার সময় বের হয়ে গেছে।
হ্যাঁ
মানা যায় কি সাথে?
না দাদা, না দাদা, আমি কিন্তু প্রথমে বলছি দাদা, আমারটা কিন্তু আপনি লাইভ ওয়েট থেকে শুরু করে যেবা করে মন চাই সেবা করে দিতে পারবেন আমার কাছ থেকে, কোনো জায়গা নাই।
মানা যায় না, একদম অসম্ভব ব্যাপার হয়ে পড়ে। আচ্ছা আচ্ছা, কোনো জায়গা নাই।
যেহেতু আপনি একটা সাংবাদিক মানুষ, এটা আপনার সম্মান করি, আপনাকে আমি সম্মানই করি, ঠিক আছে, সম্মান করি এক কথায়।
একটা হাজার টাকা চাইছি দাদা লটের উপরে। আপনার লটের উপরে মোট মিলায় যদি চিন্তা ভাবনা করেন সর্বনিম্ন পনেরো বিশ হাজার টাকা লাভ হচ্ছে লটে।
আপনি
তো পনেরোশো পনেরোশো করে যদি ধরেন তাও কিন্তু দাদা মোটামুটি নয়টা গরুতে হিউজ ভালো টাকা, দশ পার দিয়ে ফেলে।
না অত হচ্ছে না ভাই। জি জি জি,
সেই হিসাবে আমি আর একটা হাজার টাকা কমাইতে বলছি, এটা কিন্তু খুব বেশি বলি নাই।
আচ্ছা ঠিক আছে দাদা, আপনার কথা আমি রাখলাম, যান যান রাখছি।
আচ্ছা, রাখছেন ইনশাল্লাহ। তাহলে লটের দাম চলে আসছে কিন্তু সাথে।
এক এক লাখ সাত হাজার টাকা লট।
আচ্ছা, আর সবই কিন্তু চার মন প্লাস।
জি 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 জি, zero one seven one zero zero one two zero three seven, সব আছে।
আচ্ছা, তো দাদা ফোন নাম্বারটা নিজে মুখে বলে দেন। Imo WhatsApp সব আছে না? আর একদম যে লটটা দেখাইলো তো দাদা টোটালি একদম অনলাইন পুরো ঘাটবে,
সারা মনে করেন যে আজকে সারাদিন ভিডিও দেখবে, অনেক দর্শক ভাই ভিডিও দেখবে, অনেক ব্যাপারে ভিডিও দেখবে, সব মিলে সব মিলে যদি দাদারটা যদি সস্তা মনে হয় লিবি, না হলে না নিলে দরকার নেই।
আচ্ছা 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 আচ্ছা, সব মিলিয়ে সিদ্ধান্ত নিবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই। আর সস্তা আবার অতিরিক্ত সস্তা খুঁজতে গেলে তখন কিন্তু আবার দেখা গেল যে ঝামেলাও আছে।
ও যে বললামই তো এক কথা ভাই আমি।
আচ্ছা আচ্ছা, এই জিনিসগুলা মিলায় তারপরে সস্তা খুঁজবে ইনশাল্লাহ।
জি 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 জি
তো দাদা আজকের মতো আমরা বিদায় নিতে চাচ্ছি, আবার নতুন কালেকশনে কথা হবে ইনশাল্লাহ।
ওয়ালাইকুম সালাম ভাই।
সার কি আরো আসতেছে সামনে?
হ্যাঁ আবার এই বিকালেই নামবে ভাই।
আজকে বিকালেই আসবে আবার, তাহলে তো সারের প্রোগ্রাম মনে হয় কালকেও আবার যাচ্ছে।
জি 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 আর কালকেও হবে দাদা ভাই।
আচ্ছা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।